একদম টাটকা আম। তো আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগছে। বন্ধুরা কি ভালো লাগছে, কি বলবো বলো।
সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে চলে এসেছি আম গাছের তলায় আম পাড়তে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গাছ থেকে আমগুলো পাড়ছি, আম কিন্তু এখনও পাকার সময় হয়নি, তাও কিছু আম পেড়ে নেব, কারণ একদম নিচে নিচে আমগুলো ঝুলছে আর রাস্তার ধারেই গাছটা। তার মধ্যে হনুমান এসে, আমরা যখন বিয়েবাড়িতে ছিলাম হনুমান এসে কতগুলো আম ফেলে দিয়ে গেছে। তো একদম নিচের নিচের আমগুলো পেড়ে নেওয়া হবে কিছু। তো একটু আগে আমি 4টে আম পেড়ে নিয়ে গিয়ে ঘরে ধুয়ে রাখলাম। তারপর ভিডিও ক্লিপগুলো চেক করতে গিয়ে দেখলাম ভিডিওতে একটু প্রবলেম হয়ে গেছে, তাই আবার এলাম দুটো আম পাড়তে। তো এই দুটো আম পেড়ে নিয়ে যাচ্ছি। আমগুলো এখন রেখে দেওয়া হবে পাকানোর জন্য, যদি পাকে তো ভালো, না হলে আর কি করা যাবে, হয়তো বা পাকবে আশা করছি। তো আর একটা আম দিয়ে আমি একটুখানি আজকে আম পান্না বানাবো। আর এই গরমে ঠান্ডা ঠান্ডা আম পান্না খেতে তো আমার মনে হয় সবারই ভালো লাগে, তাই না বলুন বন্ধুরা? আমার তো ভীষণ ভালো লাগে। তো চলুন বন্ধুরা, এখন ঘরে যাই, গিয়ে আম পান্না বানাবো। আর তার সাথে রান্না বান্নাও কিন্তু এখনও কিছুই হয়নি।
বন্ধুরা দেখুন কতগুলো আম তুললাম। প্রথমে যে বললাম 4টে আম তুলে আনলাম, ভিডিওতে একটু প্রবলেম হয়ে গেছে তাই আবার গেলাম দুটো আম তুলতে। তো এই যে আমগুলো এখন তো পাকাতে দেওয়া হবে, ধুয়ে রাখলাম। কত সুন্দর দেখুন। এই আমটা দিয়ে এখন কাঁচা আমের শরবত বানাবো। আম পোড়ার শরবত করবো না, আম পুড়িয়ে করতে গেলে অনেকটা সময় লেগে যায়, আম পোড়ানোর একটা ব্যাপার আছে। তো আমটাকে সেদ্ধ করে করবো। এই যে আমের মুখটাকে এখন কেটে দিচ্ছি। আমি কিন্তু এখনো পাকা রঙই ধরেনি, দেখুন একদম কাঁচা। পরিমাণ মতো জল, খুব বেশি জল দেবো না, ব্যাস আর জল দেবো না। এই জলে আমটাকে সেদ্ধ করে নেব। 3-4টে সিটি দিয়ে আমটাকে সেদ্ধ করে নিচ্ছি। এই যে বন্ধুরা আমটা সেদ্ধ হয়ে গেছে, প্রেশার কুকারে ঠান্ডা হয়ে গেছে। ভাপটা বেরিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। এই যে তুলে নিই এখন। এখন ঠান্ডা হোক, একটু পরে আমটাকে ছাড়াবো। সেদ্ধ আমটা এখন পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। এখন আমের খোসাটা ছাড়িয়ে পাল্পটাকে বের করে নেব। একদম পাকা আমের মতো খোসা ছেড়ে যাবে, দেখো এই দেখো, বুঝেছ,
হুম, তাই তো।
সেদ্ধ হয়ে গেছে না? এখন কিন্তু আমগুলো ভালোই টক আছে, আর পাকলে কত মিষ্টি হয়। এই যে একটা চামচ করে এভাবে করে পাল্পগুলো বের করে নেব। গরম অবস্থায় এই কাজটা করলে ভালো হতো, কিন্তু তখন আমার রান্না হয়নি, কাজ ছিল, টিফিন খাওয়া হয়নি, সেসব কমপ্লিট করে তারপরে যে এখন শরবতটা বানাবো।
এই দেখো আঠিটা, এখন আঠিটা কিন্তু শক্ত হয়নি সেভাবে, দেখেছো? এই দেখো ছোট্ট মতো আঠিটা।
হ্যাঁ। আম পোড়া আমের শরবত এইটাকেই বলে নাকি?
না ওটা পুড়িয়ে করে, আমি তো পুড়িয়ে করলাম না, পুড়িয়ে ওটা ধরো একটু এই রে আমি আঠিটা দেখো কতটুকু, এখনও ভালোভাবে শক্ত হয়নি।
হুম।
ওটা পুড়িয়ে করে, পুড়িয়েও হয়, এভাবে সেদ্ধ করেও হয়। পুড়িয়ে করলে ধরো সেটা একটু আম পোড়াতে তো বেশি টাইম লাগবেই, তাই না?
হুম।
এভাবে সেদ্ধ করে করবো, সেটার অবশ্য আলাদা টেস্ট, সেটাও ভালো হবে।
পোড়ানোটা আলাদা টেস্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, আমার দিদা করতো, আমাদের তো মামা বাড়িতে গাছের আম, এরকম আম পুড়িয়ে শরবত করতো। কয়লার আছে, রান্না হওয়ার পর দিয়ে দিত এরকম, আস্তে আস্তে আমটা পুড়তো, তারপর সেটা দিয়ে শরবত করতো, আম পোড়া শরবত। কতটা পাল্প হলো দেখো একটা আমে।
হ্যাঁ।
গরমে গরমে যদি বের করে নিতাম না, এভাবে করে করে নিতাম পাল্পটাকে, তাহলে একদম আলু সেদ্ধর মতো একদম নরম হয়ে থাকতো।
হুম। এখনো ভালোই রয়েছে।
ভালোই রয়েছে এটা। হ্যাঁ আমি করবো তো, মিক্সিতে দিয়ে পেস্ট করবো। আমের শরবত বা আম পান্নার জন্য একটা মশলা বানিয়ে নেব, ভাজা মশলা। কড়াই দিয়ে দিচ্ছি এখানে কিছুটা মৌরি, কয়েকটা গোলমরিচ, গোটা জিরে। এখন এই গোটা মশলাগুলোকে হালকা করে ভেজে গুঁড়ো করে নেব। গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে, যে ফুটফুট করে ফাটছে। এখন ঢেলে নিই, তারপর ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করব। আপনারা যদি একটু ঝাল ঝাল খেতে পছন্দ করেন তাহলে এই মশলার সাথে একটু গোটা শুকনো লঙ্কাও ভেজে নিতে পারেন। মশলাগুলো একটু ঠান্ডা হয়ে যাক, তারপর গুঁড়ো করব। খুব রোদ, ছাদে এলাম একটু পুদিনা পাতা তুলবো, আম পান্নাতে একটু পুদিনা পাতা দেবো, তো সেই জন্য কটা পাতা তুলে নিই, বেশি নেব না, গ্লাসটা একটু সাজাতেও হবে, তো সেই জন্য অল্প কটা নিয়ে নিই। এই যে পুদিনা পাতা তুলে নিয়ে এলাম কটা, আম পান্নাতে পুদিনা পাতা দেবো।
অনেকগুলো পুদিনা পাতা হয়েছে।
হ্যাঁ এই অল্প কটা নিয়ে এলাম, অনেক রয়েছে।
মানে পুদিনা গাছটা ভালো হয়েছে আর কি।
হ্যাঁ সেই তুমি এনেছিলে কতটুকু গাছটা।
হুম। হ্যাঁ।
মশলাটা করে নিই, মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এই যে হয়ে গেছে, একদম মিহি গুঁড়ো করতে হবে না, একটু মুখে পড়বে ওরকম করে নিতে হবে। কি সুন্দর গন্ধ আসছে দেখেছো ভাজা মশলা।
সুন্দর গন্ধ।
আম পান্না তো পরে খাওয়া হবে, তবে এখন একটু তরমুজ খেয়ে নিই, তারপর আম পান্না খাওয়া হবে।
ঠিক আছে।
এখন ঠান্ডা ঠান্ডা তরমুজ খেতে দারুণ লাগে। এই মা,
কালারটা এরকম আছে, মিষ্টি হলে।
দেখা যাক, মানে লাল তো হলো না, দেখা যাক মিষ্টি হবে কিনা।
তরমুজ এখন খাওয়া হচ্ছে, যেরকম আছে সেরকমই খাওয়া হবে।
লাল তরমুজ যতটা মিষ্টি হয়, এটা হয়তো মিষ্টির একটুখানি কম আছে, কিন্তু
ঠান্ডা তো আছে, ঠান্ডা ঠান্ডা
ঠান্ডা আবার মিষ্টি খুব একটা কম সেটা নয়, মিষ্টি রয়েছে, ভালোই মিষ্টি রয়েছে।
খাও। আমের শরবত তো এখনই সঙ্গে সঙ্গে খেতে হবে তা এখনো হয়নি, বানিয়ে রেখে পরে পরেও খাওয়া হবে।
ঠান্ডা করে খাওয়া হবে।
ঠান্ডা করে। মানে বানিয়ে পাল্পটাকে স্টোর করে রাখা হবে ফ্রিজে।
হুম,
চলো খাও।
ফ্রিজে রেখে পরে খাওয়া হবে।
গুঁড়ো মশলাটা এখন একটা কৌটোর মধ্যে ঢেলে রেখে নিচ্ছি। এখন এই আমের পাল্পটা মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। আমের মধ্যে এক চামচ চাট মশলা দিয়ে দিচ্ছি। বাটিটা ভর্তি হয়ে গেছিলো, ওই জন্য একটু আমের পাল্প তুলে নিয়েছি, তারপর পেস্ট করলাম। এই যে এর মধ্যেও বাকিটা আবার দিয়ে পেস্ট করে নেব। এই যে আমটাকে পেস্ট করে নিয়েছি। এখন আমের পাল্পটাকে ছেঁকে নেব। ছেঁকে নিলে পরে এর মধ্যে যদি কোনো বড় দানা থেকে যায় সেটা বেরিয়ে যাবে, আর যদি বড় দানাগুলো থেকে যায় তাহলে আবার খাওয়ার সময় মুখে পড়লে তখন ভালো লাগবে না, ওই জন্যই ছেঁকে নিচ্ছি।
আমি আমের পাল্পটাকে পেস্ট করার জন্য মিক্সির এই ছোটো বাটিটা নিয়েছিলাম, যার জন্য একদম মুখে মুখে হয়ে গেছিলো, তাই একটু জল দিয়ে পাতলা করতে পারিনি। আপনারা যদি মিডিয়াম জারটা দিয়ে পেস্ট করেন বা বাটিতে যদি একটু জায়গা বেশি থাকে, একটু জল দিয়ে পাতলা করে যদি পেস্টটা করে নেওয়া হয়, তাহলে যে ছাঁকার কাজটা সেটা কিন্তু খুব সহজেই হয়ে যাবে।
এই যে দেখুন আমের সম্পূর্ণ পাল্পটাকে ছেঁকে নিয়েছি। একটা ছিবড়ে ছিল তো সেগুলো সব কিন্তু বেরিয়ে গেল। এই যে কড়াইয়ের মধ্যে কিছুটা জল দিয়ে দিয়েছি, এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। শরবতের পরিমাণ মতো চিনি দিয়ে প্রথমে চিনিটাকে একটু গলিয়ে নেব। আমের পাল্পটাকে একটু রান্না করে নেব, যাতে এই আমের পাল্পটা অনেকদিন পর্যন্ত ফ্রিজে রেখে খাওয়া যায়। একদিনে তো আর এতটা শরবত বানিয়ে খাওয়া যায় না, তো রেখে রেখে এইভাবে যদি বানিয়ে রেখে দেওয়া হয় এই গরমের দিনে যখনই শরবত খেতে ইচ্ছা করবে একটুখানি আমের পাল্প নিয়ে তার মধ্যে ঠান্ডা জল বা বরফ মিশিয়ে খেয়ে নেওয়া যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা বিট লবণ আর কিছুটা সাদা লবণও দিয়ে দিলাম।
চিনিটা গলে গেছে, এই সময় কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি।
লেবুর রসটা দেওয়ার কারণে ঠান্ডা হয়ে যাওয়ার পরও চিনিগুলো দানা বেঁধে যাবে না, এই লেবুর রসটা কিন্তু দিতে হবে।
এরপরে আমের পাল্পটা দিয়ে দিলাম, চিনিগুলো সব গলে গেছে।
গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 মিনিট মতো এই আমের পাল্পটাকে রান্না করে নিচ্ছি।
দেখো ফুটছে, দেখেছো?
হুম।
অনবরত নাড়াচাড়া না করলে তলায় লেগে যাবে, আবার ছিটে ছিটে এগুলো গায়েও লাগবে। আর খুন্তি দিয়ে নাড়লে আর গায়ে অতটা ফুটতে আসতে পারবে না।
হুম। কম আঁচে হচ্ছে নাকি?
হ্যাঁ, কম আঁচে হচ্ছে, নাহলে তো আঁচ বাড়িয়ে দিলে অনেক ফুটবে, তলায় লেগেও যাবে।
কম আঁচে। হুম। হুম।
তো দেখো এতে তো ফুটছে, মানে ফুটবে এরকমভাবে আঁচটাকে রাখতে হবে।
হুম।
আমের পাল্পটা একদম রেডি হয়ে গেছে, এখন গ্যাসটা বন্ধ করে দেবো। এই যে বন্ধুরা দেখুন, ঠিক এইভাবে করে বানিয়ে নিয়েছি।
দারুণ লাগছে, পুরো জেলি মনে হচ্ছে এটা।
জেলির মতো লাগছে না? এটা এমনিও চাটনির মতো খাওয়া যাবে, তাই না?
হ্যাঁ,
মিঠি থাকবে হয়তো এমনিই খাবে। এখন এই আমের পাল্পটা এই কাঁচের জারের মধ্যে তুলে নিচ্ছি, তারপর পুরোপুরি ঠান্ডা করে ফ্রিজে রাখবো। অন্য একটা পাত্রে তুলে ঠান্ডা করে নিলে ভালো হতো, কিন্তু আমি কাজটাকে একটু কম করার জন্য, সুবিধার জন্য এইভাবেই তুলে নিচ্ছি।
এইভাবে আমের পাল্পটাকে বানিয়ে নিলে ফ্রিজে 8 থেকে 10 দিন পর্যন্ত রেখে খাওয়া যাবে।
এইভাবে পাল্পটা বানিয়ে রেখে দিলে পরে যখনই শরবত খেতে ইচ্ছে করবে, গরম থেকে এসে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে ইচ্ছে করবে, তখনই একটুখানি করে পাল্প নিয়ে আমের শরবতটা বানিয়ে নেওয়া যাবে। তো আমি এখন এক গ্লাস শরবত বানাচ্ছি। তো একটা কাঁচের গ্লাস নিয়ে নিয়েছি, এখন আমি এক গ্লাস শরবত বানিয়ে নিচ্ছি। এই প্লেটে একটুখানি লবণ আর লঙ্কার গুঁড়ো রেখেছি, তার মধ্যে গ্লাসটাকে এভাবে করে একটুখানি ডুবিয়ে নিলাম। এই যে দেখতে বেশ ভালো লাগছে।
এখন গ্লাসের মধ্যে কিছু বরফের টুকরো দিয়ে দিলাম।
কিছু পুদিনা পাতা নিয়েছি, পুদিনা পাতাগুলো এভাবে করে একটুখানি ছিঁড়ে নিয়ে দিয়ে দিলাম, যাতে পুদিনা পাতার ফ্লেভারটা বেরোয়।
এক গ্লাস আম পান্নার জন্য যতটুকু আমের পাল্প প্রয়োজন টেস্ট বুঝে দিয়ে নিতে হবে। তো আমি এখানে প্রায় 2.5 চামচ মতো ভর্তি ভর্তি করে আমের পাল্প দিয়েছিলাম। এখন 2 চামচ দিলাম, পরে আবারও হাফ চামচ দিয়েছিলাম।
এই গরমের সময় রোদ থেকে এসে ঠান্ডা ঠান্ডা শরবত খেতে খুব ইচ্ছা করে, তো এইভাবে বাড়িতে বানিয়ে রেখে দিলে বলো যখন ইচ্ছা তখনই বাইরে থেকে এসে একটু বরফ রেডি করা না থাকলেও ঠান্ডা জল আর আম পান্নাটা মিশিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। চিনি লবণ সমস্ত কিছু তো এর মধ্যে দেওয়াই আছে।
খুব সুন্দর লাগবে খেতে।
হ্যাঁ, তো চলো এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল।
বরফগুলো গলবে, তো ওই জন্য ভর্তি করে দিলাম না জলটা। আর প্রথমে যে ভাজা মশলাটা দিয়েছি সেই ভাজা মশলাটা কিছুটা দিয়ে দিচ্ছি। ভাজা মশলা আমার বানানো রয়েছে ঘরে, ওই জন্য আমি অল্প করেই বানালাম। তো এখন মিশিয়ে দিচ্ছি। ঠান্ডা আম পান্না আমাদের একদম রেডি। এই যে বন্ধুরা, ঠান্ডা ঠান্ডা আম পান্না আমাদের একদম রেডি হয়ে গেছে। তো আপনাদের দাদাভাই খেয়ে বলবে আপনাদের খেতে কেমন হয়েছে। আমি
পান্না কীরকম হলো আমি খেয়ে দেখি, খেয়ে দেখি কীরকম হয়েছে।
খেয়ে দেখো।
দেখতে খুব সুন্দর লাগছে, গন্ধটা খুব সুন্দর আসছে।
স্ট্র নেবে?
স্ট্র লাগবে না, এমনি খেয়ে দেখি।
ঠিক আছে, নাও। আমি আর একটু আমের পাল্প মিশিয়েছি।
গরমে খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ।
লবণ মিষ্টি ঠিক আছে, আর একটু আমের পাল্প দিলাম, পাতলা লাগছিল জন্য।
এখন ঠিক আছে, একদম ঠিক আছে, দারুণ হয়েছে।
ঠিক আছে, ঠিক আছে, চলো খাও। তো আমি একটু টেস্ট করে দেখি কেমন লাগছে। মাকে আর ভাইকে একটু করে বানিয়ে দিলাম, ওরা তো বললো খুব ভালো লাগছে। মিঠি এখন স্নান করছে, এখন খাইনি, ও পরে খাবে। কি দারুণ লাগছে। আর লবণটা একটু কম হয়েছিল, আমি কিন্তু মাঝে একটু লবণ দিয়েছিলাম রান্না করার সময়, সেটা বলা হয়নি। সত্যি বন্ধুরা কি ভালো লাগছে, কি বলবো বলো, দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।
গরমে তো আরও, গরমের সময় আরও বেশি ভালো লাগবে।
হ্যাঁ, গরম থেকে এসে আমরা তখন বাড়িতে বসেই খাচ্ছি, কিন্তু গরম থেকে বাইরে থেকে এসে আর কি, তখন যদি এরকম ঠান্ডা ঠান্ডা এক গ্লাস আম পান্না হয় বন্ধুরা, প্রাণটা পুরো জুড়িয়ে যাবে বলো।
একদম।
তো রেসিপিটা আপনাদের ভালো লাগলে আপনারাও বানিয়ে খাবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। তো চলুন এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।